আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম ব্যাক টু my channel. যাই হোক, আজকে বৃহস্পতিবার, আপনাদের মাঝে চিন্তা করলাম যেহেতু আমি বাসায়, তো আজকে অনেক কাজ করব, তো এগুলাই আপনাদের সাথে নিয়ে আজকে সময় কাটাবো। যাই হোক, বাড়িঘরের অবস্থা অনেকটাই খারাপ, সারা সপ্তাহে তো কাজ করতে হয়, তো একদিন ছুটির দিন অবশ্যই বাড়িটারে পরিষ্কার না করলে কিন্তু একদমই বাজে অবস্থা লাগে। যাই হোক, আজকে এই তো আমার বিছানা, এটা খাট, তো চিন্তা করলাম যে খাটটাকে সুন্দর করে গুছিয়ে নেই, রুমটা তো অপরিষ্কার হয়ে আছে। আর দেখবেন এখানে এক গাদা জামা কাপড় মানে ধোয়া, এগুলা এভাবে রয়ে গেছে, এগুলাকে সুন্দর করে ভাঁজ করতে হবে। আর যেহেতু আমরা প্রবাসে থাকি, আসলে বাংলাদেশের মতো অত গুছগাছ করে কাজ কিংবা থাকি না, কারণ আমাদের টাইম টু টাইম ডিউটি, তারপর যতটুকু সময় পাই আইসা বাড়ি ঘরের কাজ করতে হয়, রান্না করতে হয়, খাওয়া দাওয়া করে তারপরে আবার ঘুমাইতে হয়, আবার সকাল হলে ডিউটি যেতে হয়। আমাদের প্রবাসীদের জীবন কিন্তু এটাই। তারপরও সব কিছু মিলাইয়া ভালোই আছি, খারাপ না। আর যেহেতু সাথে আমার হাজবেন্ড আছে, তো প্রবাসে থাকলেও খারাপ লাগে না। যারা সিঙ্গেল আছে হয়তো তাদের অনেক কষ্ট হয়, আমরা ভালোই আছি। যাই হোক, বিছানা টিছানা গুছাইয়া ফেলছি। এখন হচ্ছে যাইয়া ল্যাপটাকে সুন্দর করে গুছিয়ে নিব। আর এই যে একটা কালার বিছানার, এই কালারটা আসলে আমার হাজবেন্ডের পছন্দ, আমার আবার লাল পছন্দ। তো যাই হোক, বিছানা গুছানোর পর এই দেখেন কতগুলা জামা কাপড় এখানে চারটার উপরে, এগুলাকে সব ভাঁজ করতে হবে। আসলে রোদ্রে দেওয়ার পর জামা কাপড় এভাবেই আইনা ঘরে রাখতে হয়, গুছানোর সময় পাই না। তো এগুলাকে ভালো করে দেখেন ভিতরের আলনা কি অবস্থা হইয়া রইছে, সবগুলা জামা কাপড় অগুছানো। তো এখন এগুলাকে ভাঁজ করব, তারপর আজকে রান্না করব। আজকে বৃহস্পতিবার, আর হচ্ছে যাইয়া আমার কিছু ডেলিভারি আছে, এগুলাও সামাল দিতে হয়। আর এখানে অনেকগুলা ফল আছে দেখেন, আইনা রাখা হয়েছে পড়াই, 5-6 দিন হয়ে গেছে খাওয়া হয় না। আসলে বাংলাদেশে থাকতে হয়তো ফলের প্রতি অনেকটা আগ্রহই ছিল, কিন্তু এদেশে সবসময় দেখি তো মনে চায় না খাওয়ার জন্যে। তো যাই হোক, টেবিলটা অনেক ময়লা হয়ে রয়েছে। বেটা মানুষ বাসায় থাকলে কোনো কাজেরই না, কোনো কাজই হয় না। তো মহিলা মানুষ থাকলে যতটুকু পারে বাড়িঘর গুছায়।
আমি কাজ করতেছি আর আমার জামাই কিন্তু আমার সাথে মজা নিতেছে, আমাকে দিয়ে কাজ করাচ্ছে। যেহেতু আমি বাইরে কাজ করি, ঘরে কাজ করি। আর যাই হোক, এর মাঝখানে আমি কয়েকটা গ্লাস আপনাদের সাথে দেখালাম, কারণ এগুলো আমি কিছুদিন আগে মার্কেট থেকে নিয়ে আসছিলাম। তো সবটি গ্লাসের ভিতরে লাভ লেখা আছে। আর কতগুলো প্লেট আনছিলাম, ওগুলো হচ্ছে লাল। তো আপনাদেরকে দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যে, কারণ আমরা রান্না বান্না করে তো খাইতে হবে। যাই হোক, এখন জামা কাপড়গুলো গুছাই নেই। জামা কাপড় দেখেন কতগুলো নিয়ে বইছি। এইগুলা কতক্ষণে গুছামু, যাই হোক বেশিক্ষণ লাগবে না। আমার হাজবেন্ডও হাত লাগাচ্ছে, তাহলে তো তাড়াতাড়ি হয়ে যাবে। যাই হোক, মজা করতে করতে আমার হাজব্যান্ডকে ভিডিওর সামনে আনতেছে। আমার হাজব্যান্ড আসতে যাচ্ছে না, গেঞ্জি দিয়ে মুখ ডেকে রাখছে। যাই হোক, সমস্যা নেই, আমার ঘর গুছানো হয়ে গেছে। দেখেন ঘরটাকে কত সুন্দর করে গুছাইছি পরিপাটি করে। এখানে সামনে জামা কাপড়গুলা এগুলা বাথরুমে নিয়ে রাখতে হবে। আর এখানে আমার কিছু মাল সামান আছে দোকানের। আর রুমটা অনেক বড়, অনেক বড় বলার মতো না। আর এখানে আমি একটু রেস্ট নিতে চাইছি, আমার জামাই আমার সাথে আইসা ফুকি দিছে, দেখেন ওই। <laughs> যাই হোক, সমস্যা নাই, এখন খানার পালা। তো আমরা বিরিয়ানি রাঁধছি, কচু ভাত, আর আমার এটা হচ্ছে বড় আপু। অন্য এক ভিডিওর ভিতরে আমরা সবাই মিলে আসবো। ওকে, আল্লাহ হাফেজ।